Hello friends, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি নিরামিষ একটা পটল দিয়ে আর পনির দিয়ে তরকারি। পুরো রেসিপিটা দেখুন। এই যে আমি পনিরগুলো কেটে নিয়ে লবণ দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এর তেলেই আমি পটলগুলোকে ভাজবো। তার জন্য আমি ফোড়ন দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দেবো। ভালো করে ধোয়া আছে, পটলগুলো দিয়ে ভালো করে লাল লাল করে পটলগুলো ভেজে নেব। লবণ দিলাম, সামান্য হলুদ দেবো, একদম সামান্যই দিয়েছি। এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব আমি পটলগুলোকে। আমার ফোড়নটা পরে দিতে হতো, তা আমি মানে অতটা মাথা তাড়াহুড়া করে রান্না করছিলাম। ফোড়নটা আমাকে মানে এগুলো ভাজা হয়ে গেলে ফোড়নটা দিয়ে তারপর মশলাটা কষালে হয়ে যেত। আর কী করবো, এবার আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আসল কথা আজকে নিরামিষ তো, মানে এদিকে মাজা ঘষা সব পুজো আসা রয়েছে, মাথা খারাপ হয়ে গেছে, দেরি হয়ে গেছে আজকে আমার। এদিকে আমি আদাটা বেটে নিচ্ছি। আর অল্প একটু আদা তো, ওই জন্য আমি হাতেই বেটে নিই। মানে আমি অল্প অল্প জিনিসগুলো হাতেই বাটি, আমার মিক্সিতে অতটা টেস্ট পায় না খাবারে। তো আমার মতো কারা কারা আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলোকে তুলে নেব। তোলার পরে এই তেলেই আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো এবার এই তেলে আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা দেওয়ার পরে এর মধ্যে আমি জিরে গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো, তারপরে দেবো আমি ধনের গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি লবণ হলুদটাও দিয়ে দেবো, কেন পটলে লবণ দেওয়া আছে বলে অল্প একটু লবণ দিলাম, আর হলুদ দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে তারপরে আলু আর পটলগুলো দিয়ে আবার কষাবো। দেখুন কষানো হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আলু আর পটলটা দিয়ে আবার ফের ভালো করে কষিয়ে নেব।
দেখুন কষানো হয়ে গেছে। এরপরে আমি জলটা দিয়ে দেবো। কারেন্টটা অফ হয়ে গেছে বলে আর কি করব, একে দেরি হয়ে গেছে, আর লেট করলাম না, জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার আমি ঢেকে দেবো। ঢাকা দেখুন আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি পনিরগুলোকে দিয়ে দেবো। পনিরটা দেওয়ার পরে লাস্টে দুটো জিনিস দেওয়া বাকি আছে, একটা হচ্ছে ঘি দিয়ে দিলাম, আর আছে গরম মশলা আমি দিয়ে দিলাম শাহি গরম মশলা। কারা কারা কে এরকম করে পটল দিয়ে পনির খেতে ভালোবাসেন প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন তরকারিটা আমার পুরোপুরি হয়ে গেছে। এরপরে আমি সার্ভ করে নিয়েছি। এই যে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।